আজ তৈরি করে দেখাবো পেয়াজু। এর জন্য আমি দেশি যে ছোট সাইজের যে মসুর ডালটা আছে সেটা নিয়েছি, সেটা আমি 1 কাপ হবে নিয়েছি। এটা আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ভিজানোর পরে কিন্তু এটা ফুল এরকম হয়েছে। এর চেয়ে বেশি ভিজানোর দরকার নেই, 2 থেকে 3 ঘন্টা ভিজালে মসুর ডালের বড়াটা বেশি ভালো লাগে। তারপর আমি এটাকে ব্লেন্ড করে নেব, এক্সট্রা কোনো পানি দরকার নেই। এটা এখন আমি একটু ব্লেন্ড করে নেব। আমার ডালটি ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটাকে মিক্স করব। এর জন্য আমি উঁচু উঁচু করে 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিলাম। যেহেতু বলেছি পেঁয়াজও, সেজন্য পেঁয়াজের পরিমাণটা সমান সমানই দিলাম। ইচ্ছে করলে আর একটু বেশি দেওয়া যায়, কিন্তু অতিরিক্ত বেশি দিলে আবার জোড়া লাগবে না। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু ভালো করে কষলে নিব। পেঁয়াজটা চিকন করে কাটতে হবে। আমার পেঁয়াজটি মাখা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট, 1/4 চা চামচ একটু হলুদের গুঁড়ো, কালারটা একটু সুন্দর আসার জন্য, না দিলেও সমস্যা নেই। এটাকে আমি এখন আবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি ডালটা যেটা ব্লেন্ড করেছি সেটা আমি দিয়ে দিব। ডালটাতে কিন্তু আমি এক্সট্রা পানি দিইনি, ডালে যতটুকু পানি ছিল আমি একবারে মিহি করিনি, একটু হাতে লাগে দানা দানা। এটাকে এখন আমি ভালো করে মেখে নিব। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি যা করবো, এখান থেকে অল্প একটু করে তুলে রাখবো বাচ্চার জন্য, যেহেতু ওরা মরিচ খেতে পারে না, আমি কিন্তু মরিচ মিশাইনি, সেজন্য অল্প করে একটু উঠিয়ে রাখলাম। এখন আমি এটাতে মরিচ মিক্স করে দিব। 2 টেবিল চামচের মতো আমি কাঁচামরিচ কুচি করে রেখেছি, সেটা একটু ডলে, অল্প একটু লবণ দিয়ে ডলে এটার সাথে মিক্স করে নিব এক সাইড করে। মরিচটা ঝাল বুঝে ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। মেখে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। এখন আপনারা লবণটা দেখে নিতে পারেন। মাখা হয়ে গেছে। আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি যাতে তেলে ভাজবো সেজন্য। আমার তেলটি মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি আরেকবার এটা একটু মেখে নিব। মেখে নিয়ে আমি আস্তে আস্তে করে দিতে থাকবো। এভাবে করে হাতে নিয়ে প্রথমে এভাবে করে একটু পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো ছোট বড়, আমি মিডিয়াম সাইজ করছি। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে, আস্তে করে দিতে হবে, তা নাহলে তেল ছিটতে পারে। আমি কিছু দিয়ে দিয়েছি, এর চেয়ে বেশি দিলে আবার উল্টানো যাবে না। আমার তেলটা বেশি গরম হয়ে গেছে। এখন আমি একটু মিডিয়াম আঁচ করে দেব যাতে ভিতর পর্যন্ত হতে পারে, তা না হলে উপর দিয়ে লাল হয়ে যাবে, ভিতর দিয়ে ক্রিস্পি হবে না। কালার এসে গেছে। আমি 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে কালার এনেছি আমার ইচ্ছে মতো। আপনাদের ইচ্ছে মতো আপনি কালারটা আনবেন। আর বেশি পুড়ে ফেললে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা, যেটা পেঁয়াজ পরিমাণটা, সেটাও কিন্তু কালো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কালারটা দেখতে পাচ্ছেন। এখন আমি এটা নামিয়ে ফেলবো।
একটা প্লেটে টিস্যু পেপার নিয়ে তারপরে উঠাবো। আর যতটুকু সম্ভব তেলটা একটু ঝরিয়ে নিলেই পারেন। আমি নামিয়ে নিয়েছি। এখন আমি যা করব, এখানে যা বাকি আছে, আরও কিছু বাকি আছে, সেটাতে আমি 2 চিমটি পরিমাণ একটু কালো জিরা দিয়ে দিব। এটা একটু টেস্টটা একটু ভিন্ন আসবে, যারা পছন্দ করেন তারা দিতে পারেন। একটু কালো জিরা 2 চিমটি পরিমাণ একটু দিয়ে দিব। দিয়ে আমি আবার একটু মেখে নিব। দুটোর কিন্তু দু টেস্ট আসবে, ভালো লাগলে দিবেন, না লাগলে দেওয়ার দরকার নেই। আরেকবার মেখে আগের মতে আমি দিতে থাকবো। তাহলে আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিই। এগুলো হয়ে গেছে, কালার এসে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো, যেটা আমি কালিজিরি দিয়ে করলাম। তৈরি হয়ে গেল আমার মচমচে পেয়াজু মুসুরি ডালের। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। আর এখানে আমি বাচ্চাটা দিয়ে দিলাম। আর যারা শুকনো মরিচ পছন্দ করেন তারা এখানে 4-5টা শুকনো মরিচ ভেজে উঠিয়ে নিতে পারেন। তাহলে এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।
আমি ছাড়ো না।